হ্যালো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর তীব্র ভাঙনের সেই সর্বশেষ আপডেটটি। সেটা হচ্ছে যে আমরা পরপর দেখাবো। আপনারা অনেকেই বিরক্তবোধ মনে করতেছেন ভিডিওটি দেখে, কারণ আমরা আপনাদের দেখাচ্ছি সর্বশেষ আপডেটগুলো। এখন এই বাড়িটি ভাঙতেছে, খুবই আস্তে আস্তে ভেঙে পড়ছে এবং খুব দ্রুত ভেঙে এবং আর দ্রুত ভেঙে পড়তে পারে। সেটা হচ্ছে আল্লাহর খেলা। এবং দেখতে পাচ্ছেন যে এই গাজীর কালুর সেই গেটটি পড়ে গেছে, আপনারা ইতিমধ্যে জানতে পারছেন। আর হ্যালো বন্ধুগণ, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মূল naria সেই ঐতিহ্যবাহী গাজীর কালুর ভবনে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক শুভাকাঙ্ক্ষীরা এখানে আসতেছে এবং যাচ্ছে এবং দেখতেছেন, এবং খুবই খারাপ অবস্থা, সব ভেঙে চুরে নিয়ে যাচ্ছেন এখান থেকে। আমরা আপনাদের ঘোরার জন্য আমরা এখানে এত কষ্ট করে আপনাদের দেখানোর জন্য আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। দেখুন খুবই মর্মাহত অবস্থা এখানে। দেখুন শুধু। আমরা এখানে নেমে যাচ্ছি এবং এখান থেকে আমরা পিছনে যাব গাজীর কালুর। দেখছেন আপনারা ভবনটির পিছনে কতটা ভয়াবহ অবস্থা।
যে কোনো মুহূর্তে ধসে যেতে পারে গাজীর কালুর ভবনটি। দেখুন আপনাদের, আর আসলে আপনাদের কথা অনেকগুলো বলতে পারতেছি না, কারণ কথা দিকে মনোযোগ দিলে আমরা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই কারণে কথায় মনোযোগ দিতে পারতেছি না। এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ পরিস্থিতি। এখন তো তাই ঘেরটি পড়ে নাই, পানির কত ভয়াবহ স্রোত, না দেখলে বুঝবেন না।
পানিটা ভুলে রাখছে। ও এন্দা রাস্তা আসছিল মামা, রাস্তা আরো ঠান্ডা ছিল।
দেখুন ভবনটি, দেখুন আপনারা কত মারাত্মক।